হুজুরের এখানে কোনো চাটা ফেলতে আমরা দেব না, এটা হুজুরের মাথায় রাখতে। মানুষ শানপুকুর অঞ্চল আগে কি ছিল জানি না, এখন আমরা এক এবং ঐক্য। নওশাদ সিদ্দিকী ক্ষমতায় এসেছিল, আবার 26 সালে এসছে সেই নওশাদ সিদ্দিকী গুটি গুটি পায়ে আসছে। হোমিওপ্যাথি ডাক্তারের মতো কোথাও একটা খাতা একটা পেন নিয়ে বসে যাচ্ছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। যদি এখানে উন্নয়ন করে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করছে, যদি এখানে উন্নয়ন করে শওকত মোল্লা উন্নয়ন করছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছিল, সাধারণ মানুষকে বলেছিল যেখানে কলেজ করে দেবো, হসপিটাল করে দেবো, লাইট করে দেবো। আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমাদের প্রিয় অভিভাবক তিনি এমপি ম্যাডামের সঙ্গে কথা বলে 13টা বাজারে লাইট বসেছে, আপনারা দেখেছেন। আমাদের নেতা শওকত মোল্লা মহাশয় ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পর পর থেকে 2023-এ দায়িত্ব পাওয়ার পরে তিনি যেটা মুখে বলেছেন সেটা কাজে করিয়ে দেখেছেন। আর নওশাদ সিদ্দিকী ভোটের লোভে ভোট নেবার স্বার্থে সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছিল। আপনারা বলুন তো, এখানে যারা বসে আছেন, 2021 সালে বলেছিল যে এই করে দেবো, সেই করে দেবো, কিছু করেছে কেউ বলতে পারবেন? কোথাও কিছু করেনি। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমাদের এক এবং ঐক্য হতে হবে, তৃণমূল কংগ্রেসের সাথে থাকতে হবে, মমতা ব্যানার্জির সাথে থাকতে হবে, শওকত মোল্লার সাথে থাকতে হবে। উন্নয়ন করবে তৃণমূল কংগ্রেস, আর নওশাদ সিদ্দিকী এসে ক্রেডিট নেবে, এটা কিন্তু চলবে না। 2024-এ সেমিফাইনাল হয়ে গেছে, 2026-এ মানুষ বুঝিয়ে দেবে যে এখানে নওশাদ সিদ্দিকীর ভাওতা আর চলবে না, এখানে শওকত মোল্লার উন্নয়ন চলবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আজকে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার গুরুজনেরা সবাই এখানে এসছে। তাই বলি, শানপুকুর অঞ্চল আগে কি ছিল জানি না, এখন আমরা এক এবং ঐক্য। হুজুরের এখানে কোনো চাটা ফেলতে আমরা দেব না, এটা হুজুরের মাথায় রাখতে। মানুষ আপনার কথায় যা ভুল বুঝেছিল, মানুষ কিন্তু সরে এসছে। বলে ভোট দিলে নাকি জান্নাতে যাবে, নওশাদ সিদ্দিকীর ভোট দিলে জান্নাতে যাবে। কোথায় বলা আছে? হুজুরের কাছে বলতে হবে। চালাকি পেয়েছেন আপনি, ব্যবসা শুরু করে দিয়েছেন। মানুষকে আপনি বোকা বানাবেন না। ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, আমরা ভালোবাসি অন্তরের অন্তঃস্থল থেকে। কিন্তু আপনি যা খুশি তাই করে যাবেন, ভাঙড়ের মানুষের ভুল বুঝে যাবেন, এটা কিন্তু ভাঙড়ের মানুষ মেনে নেবে না। ভাঙড়ের মানুষ সজাগ হয়েছে, ভাঙড়ের মানুষ ভুল বুঝতে পেরেছে যে 2021 সালে আমরা নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়ে কি ভুল করেছিলাম। তাই এখানে আরো অনেক বক্তারা আছে, আপনাদের সামনে বলবেন, মূল্যবান বক্তব্য বলবেন।
আপনাদের একটা শপথ নিতে হবে, তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। আমরা মানুষ কি চাই? রাস্তাঘাট, পানীয় জল, লাইট, এগুলোই তো আমরা চাই। না হুজুর হুজুর করলে আমাদের খাওয়া হবে? হবে কি হুজুর হুজুর করলে খাওয়া হবে? হুজুর কারুর খাওয়া দেবে? কারুর খাওয়া দেবে না। তাই উন্নয়ন যারা করবে তাদের সঙ্গে থাকতে হবে। আর এই উন্নয়ন করছে তৃণমূল সরকার, উন্নয়ন করছে মমতা ব্যানার্জি, উন্নয়ন করছে শওকত মোল্লারা। তাই আমাদের সকলের শপথ নিতে হবে, শওকত মোল্লার পাশে থাকতে হবে।